হঠাৎই বন্ধের নোটিশ গ্রামের একমাত্র বিদ্যালয়। নতুন বছরে নতুন করে আর কোনো ক্লাস হবে না, বছর শেষে জানিয়ে দেওয়া হয় সরকারের তরফ থেকে। তারপরই ঝুলিয়ে দেওয়া হয়েছে তালা। গোটা গ্রামে অক্ষর জ্ঞানের জন্য একমাত্র ভরসা এই শিশু শিক্ষা কেন্দ্র। তাও যথেষ্ট পরিমাণ শিক্ষার্থীর অভাবে বন্ধ করে দেওয়া হবে। বেশ কয়েকদিন আগে সরকারের তরফ থেকে এমনটাই জানানো হয়েছিল। সরকারি নোটিশের পর নড়ে চড়ে বসেন গ্রামবাসীরা।
আমরা গ্রামবাসী সবাই মিলে স্কুলে ডবল তালা ঝুলাই, যাতে সরঞ্জাম না নিয়ে যেতে পারে। আর স্কুলটা চালু করার জন্য আমরা পদ অবরোধও নেমেছিলাম। আবার আজকে আমাদের পুরো গ্রামবাসী ডেকে বসেছি।
আন্দোলন করতেছি যাতে শিশু কেন্দ্র যদিও না থাকে যেন প্রাইমারি হয়ে যায়। আমার গ্রামে তো কোনো স্কুল নেই, স্কুল আমি সকলের কাছে হাত জোড়ো করতেছি এই স্কুলটি যেন থাকে, এই আমার অনুরোধ।
প্রতিবাদেও হয়নি বিশেষ লাভ। ইতিমধ্যে তেইশ জন শিক্ষার্থীকে ট্রান্সফার সার্টিফিকেট ধরানো হয়েছে বিদ্যালয়ের তরফ থেকে। বিদ্যালয়ের একমাত্র শিক্ষিকাকেও অন্যত্র স্থানান্তরিত করা হয়েছে। বিদ্যালয়ের চেয়ার, টেবিল, মিড ডে মিলের জিনিস অন্যত্র নিয়ে যেতে চাইলে প্রতিবাদে পথে নামেন গ্রামবাসীরা।
খুব বাজে, খুব বাজে, ভাবতেই পারি না যে এই জায়গায় পৌঁছে যাবে স্কুল। উঠে যাওয়া মানে এটা কোনো মতেই মেনে নেওয়া যাচ্ছে না, খুব কষ্টদায়ক ব্যাপার হচ্ছে। যদি চারজন পাঁচজন স্টুডেন্টও থাকে, আমার মতে মনে হয় এই স্কুলটাকে আবার কীভাবে করা যাবে সেটা স্টেপ নেওয়া উচিত।
নন স্কুল ভিলেজ হিসাবে দাগানো পাচনকুল গ্রামে জমিদান করে শিশু শিক্ষা কেন্দ্র গড়ে তুলেছিলেন মিনতি দাস। সেই বিদ্যালয় পেয়েছে জেলার সেরা শিশু শিক্ষা কেন্দ্রের তকমা। তারপরও শুধুমাত্র যথেষ্ট শিক্ষার্থীর অভাবে বন্ধ করে দেওয়া হচ্ছে বিদ্যালয়। এই ঘটনা শুধু পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুরের ঘটনা নয়, রাজ্যে এরকম একাধিক শিশু শিক্ষা কেন্দ্র বন্ধ করে দেওয়া হচ্ছে, অথচ নেই কোনো বিকল্প ব্যবস্থা। কি হবে এই শিক্ষার্থীদের ভবিষ্যৎ? কোথা থেকে শুরু করবে আবার তারা? কেন প্রাথমিক শিক্ষা কেন্দ্র গড়ে তোলার কথা ভাবা হচ্ছে না? রয়েছে একাধিক প্রশ্ন, অথচ উত্তরের বদলে একটার পর একটা বিদ্যালয়ের ঝোলানো হচ্ছে তালা। ভগবানপুর থেকে ক্যামেরায় সজলকান্তি মাইতির সঙ্গে শুভময় জানার রিপোর্ট, নিউজ টাইম।